আদিবাসীর কষ্টের গল্প গ্রামের এক সহজ সরল ছেলে তার অনেক স্বপ্ন ছিল নিজের মা বাবাকে একটা পাকা ঘরে তুলবে নিজের সন্তানদের শহরে ভালো স্কুলে পড়াবে এবং নিজের স্ত্রীকে বলবে আর কোনো কষ্ট নয় এবার শুধু সুখ হবে কিন্তু জীবনের কঠিন বাস্তবতা শিখিয়ে দিল স্বপ্ন চাইলেই মেলে না তাকে কিনে আনতে হয় শরীরের ঘাম তার কষ্ট দিয়ে তাই লিমন একদিন সিদ্ধান্ত নেয় সে বিদেশ যাবে সংসারে কাজ নেই টানা পড়ার অভাব সে আর পারছিল না তখন এক আত্মীয়র মাধ্যমে সৌদি আরবে একটা নির্মাণ প্রতিষ্ঠানে চাকরি পাই বিদায়ের দিন মায়ের চোখে পানি স্ত্রী তখন লিমন কে বললো তুমি চলে গেলে আমার ঘরটা শূন্য লাগবে লিমন তখন কাপা কণ্ঠে বলেছিল আমি যাচ্ছি না আমি যাচ্ছি আমাদের স্বপ্ন পূরণ করতে প্রবাসের শুরু বিদেশের মাটিতে পা দিয়ে বুঝলো এটা জীবন না এটা বেঁচে থাকার যুদ্ধ গরমে হাসপাস করা মরুভূমির বাতাস বারো ঘন্টা কাজ ডাল রুটি আর একটা পাতলা চাদরি সঙ্গী এক রুমে আট জনের গাদাগাদি ঘুম চোখ বুঝলেই মনে করত মায়ের চোখ মেয়ের হাসি আর স্ত্রীর অপেক্ষা তবু হাল ছাড়েনি প্রতিদিন নিজের স্বপ্নকে মনে করিয়ে বলতো সব ঠিক হয়ে যাবে আর একটু কষ্ট সহ্য করতে হবে টাকা পাঠানোর শুরু প্রথম মাসে বেতন পেই টাকা পাঠাইলি মন দেশে মা ফোন দিয়ে বলে তোর টাকা দিয়ে ঘরের সারা বদলেছি এখন আর ঘরের ভিতর পানি পড়ে না স্ত্রী বলে ছোট্ট মেয়েটা তার বাবাকে প্রতিদিন খোঁজে বাবা কোথায় স্ত্রী কথা শুনে লিমনের চোখে জল আসে তবু এই জল আটকে রেখে হাসি মুখে বলে দিও আব্বু টাকা কামাতে গেছে খুব জলদি ফিরে আসবে সময় গড়াতে ভাবে এইবার যাব কিন্তু আবার করে নিজের ঘরটা শেষ করে তারপর যাই তারপর ঘরের কাজ শেষ হয়ে যায় সে প্রতিবারই প্ল্যান করে এবার আমি দেশে যাব এবার আমি দেশে যাব তারপর কোনো না কোনো বাধাই তারা দেশে আসা হয় না মা একদিন ফোন করে বলে তুই কবে আসবি রে চোখে তো এখন আর ভালো দেখতে পাই না একবার যদি সামনে বসিয়ে তোকে আমি দেখতে পেতাম লিমন চুপ থাকে তখনও কি বলবে কারণ তার বুকের ভিতরে কষ্ট জমে আছে ঠিক পাহাড়ের মতো তারপর হঠাৎই লিমনের জীবনে নেমে আসে এক কালো দিন হঠাৎ করে একটা ফোন আসে ফোন রিসিভ করতে উপাস থেকে বলে ওঠে তোমার মা আর নেই স্টক করেছিলেন রাতে কিছু বলার আগেই তিনি চলে গেলেন পৃথিবীটা থেমে গেল লিমনের কাছে প্রচন্ড গরম তারপর সাদের উপরে দাঁড়িয়ে প্রচন্ড ধরে কাঁদতে শুরু করলো ঠিক বাচ্চাদের মতো সহকর্মীরা তার দিকে তাকিয়ে রইলো কিন্তু কেউ কিছু বলল না কারণ তারা সবাই জানে এই কান্নার মানে কি এই কান্না মানে স্বপ্ন ভাঙার নিজের ভালোবাসা হারানোর তারপর তিন সপ্তাহ পর দেশে আসলো লিমন এই সেই ঘর যে ঘরে মা সন্ধ্যা বসে থাকতো সেই চৌকি যেখান থেকে মা ফোনে কথা বলতো সবকিছুই আছে শুধুমাত্র মা নেই ঘরের এক কোনে একটা চিঠি লেখা ছিল সেরা খাম কাপা হাতে লেখা লিমন জানে তুই ব্যস্ত আমার কিছু চাই না বাবা শুধু একটাই চাওয়া তুই এসে আমাকে একবার জড়িয়ে ধরিস তোর মুখটা আমার আর একবার দেখতে মন চাই যদি আসতে না পারিস আমার কবরটা এসে একদিন দেখে যাস ইতি তোর মা লিমোন নিস্তব্ধ মাথা নিচু করে বসে থাকে তারপর মাটিতে গড়া গড়ি দিয়ে কান্না করে হঠাৎ করে সব পাওয়া সব পাঠানো সব কিছুই অর্থহীন মনে হয় গল্পের মোরা স্টোরি প্রপার্টি জীবন মানে টাকা পাঠানো নয় প্রপার্টি জীবন মানে এক বুক কষ্ট চেপে রেখে বাঁচা যাদের আমরা দেখি দূর প্রবাস থেকে টাকা পাঠাই তাদের শুধুমাত্র আমরা ওইটাই দেখি যে তারা টাকা পাঠাচ্ছে কিন্তু তারা প্রতিদিন একটু একটু করে ভেঙে পড়ে দিনছে এটাই সত্য একজন প্রবাসীর কষ্ট কেউ ফিল করতে পারবে না একজন প্রবাসীর কষ্ট কেউ নিতে পারবে না আসলে এই প্রবাসীরা অনেক বেশি কষ্ট করে সকল প্রবাসী ভাইয়ের জন্য রইল অজস্র শ্রদ্ধা এবং সম্মান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ক্ষমা করুন এবং আমাদেরকে সই এবং সঠিক পথে